না মানে একটা কোয়েশ্চেন ভেবে I am তো অবাক যে একটা বাংলা সিনেমার কতটা হাইপ থাকলে হল মালিকেরা তেরো লাখ, চোদ্দ লাখ, পনেরো লাখ টাকা পর্যন্ত দিয়ে এই সিনেমাটাকে রেন্টালে নেবে নি। পাশে একটা হর্ষই যোগ করলাম, নেবে নি। তারা বলছেন আপনারা টাকা নিন, আমাদের সিনেমাটা দিন। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রথমেই জানাই সকলকে সুপ্রভাত। একটা দারুণ বিষয় নিয়ে আলোচনা করে আজকের দিনটা শুরু করব। বন্ধুরা, একটু পরে আমি সিনেমা দেখতে বেরোবো। আজকে আমাদের এপার বাংলায় জিৎদার বুমেরাং রিলিজ আছে, কৌশিক গাঙ্গুলি পরিচালিত বুম্বাদা এবং ঋতুদির পঞ্চাশতম সিনেমা অযোগ্য রিলিজ আছে। তো সেই সিনেমাগুলো দেখতে যাব। তো তার আগেই আমি যাবতীয় ভিডিওগুলো শ্যুট করে রেখেই বেরোচ্ছি। তো তোমরা কখন ভিডিওগুলো দেখছো আমি কিন্তু জানি না, তাই তোমাদের প্রথমেই বলে দিলাম, এটা কিন্তু তোমরা মাথায় রেখো। আমি সকালে বসে ভিডিওগুলো শ্যুট করছি। তো যে ব্যাপারটা জানতে পারলাম, দেখো বন্ধুরা, অনেক কিছু আপডেট আমাদের কাছে আসে, কিন্তু সেই আপডেটগুলো তৎক্ষণাৎ ডিসক্লোজ করতে মানা থাকে বা নিষেধ থাকে। এরকমই একটা আপডেট কিন্তু এটা, বাংলাদেশের পার্টিকুলার একটি সিনেমা হল যারা চোদ্দ থেকে পনেরো লাখ টাকা দিয়ে তুফানকে রেন্টাল হিসেবে নিয়েছে, এবং অলরেডি কিন্তু যেটা জানতে পারা যাচ্ছে, তুফান কিন্তু অলরেডি রেন্টাল দেওয়া নেওয়া ইত্যাদি ইত্যাদি নাকি শুরু হয়ে গেছে, এটা জানতে পারা যাচ্ছে। এবং হল মালিকদের মধ্যে মানে প্রচন্ড গতিতে একটা ঢিসুম ঢিসুম মারামারি চলছে। মানে এ বলছে আমাকে দে, ও বলছে আমায় দে। অনেক সময় অনেক জায়গায় দেখবে মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্সে হয়তো দুটো হল, বা দু তিন মিনিটের হাঁটা পথের ডিস্টেন্সে পাশাপাশি দুটো হল আছে। পজিশন অপোজিশন, কে পাবে তুফান, এটা নিয়ে একটা প্রচন্ড রকমের নিজেদের মধ্যেই কিন্তু একটা মারাত্মক লেভেলের এক্সাইটমেন্ট বলি বা মারাত্মক লেভেলের একটা কম্পিটিশন দুই হল মালিকের মধ্যে, ও পাবে না আমি পাবো, এই ব্যাপারটা কিন্তু চলছে। কারণ যে পাবে তারই লাভ, যে পাবে তার লাভ, যে পাবে না তার লস। তবে আমি আশা করব, আমি তোমাদেরকে আবারও একটা বিষয় বলি, আমি অনেক দিন আগেই এটা নিয়ে ভিডিও করেছিলাম যে পজিশন অপোজিশন সবাই মোটামুটি তুফান পাবে, এরকমই একটা আন্দাজ বা আঁচ কিন্তু করা যাচ্ছে। আর যেহেতু কুরবানি ঈদ থেকে ম্যাক্সিমাম সিনেমাগুলোই সরে দাঁড়িয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে মাত্র দু তিনটে সিনেমা রিলিজ করছে, তাই তুফান মোটামুটি সবাই পাবার জন্য প্রচন্ড রকমের এক্সাইটমেন্ট। আজকে তোমরাই বলো না, ধরো আমার হলে আজকে আমি তুফান চালাচ্ছি, কাতারে কাতারে দর্শক আসছে, আমার পাশের যে হল মালিক আছেন তিনি তুফান পেলেন না, তিনি অন্য কোনো একটা সিনেমা চালাচ্ছেন, তুফানের মতন অডিয়েন্স সেখানে হচ্ছে না, তাহলে তার তো মন খারাপ হবে, কারণ সেটাও তো তার বিজনেস।
তো এই সব দিকটা মাথায় রেখে আমার মনে হয় প্রডিউসার্সরা এরকমই একটা ডিসাইড করবেন যে তুফান কিন্তু প্রত্যেকটা হলেই তারা দেওয়ার একটা চিন্তা ভাবনা করছেন। এবার এখানেও ব্যাপার আছে, ওই ঘুরে ফিরে একই কথা, কার হলের কন্ডিশন কিরকম। তুফান একটা এমন ছবি হয়েছে বন্ধুরা, আমার কাছে যে খবর আছে তোমাদেরকে বলি, সেটা হচ্ছে তুফানের কালার গ্রেডিং, দুটো কালার গ্রেডিং করা হয়েছে গোটা সিনেমাটার, একটা মাল্টিপ্লেক্স বা সিনেপ্লেক্সের জন্য আর একটা সিঙ্গেল স্ক্রিনের জন্য। ডাবল কালার টোন করা হয়েছে ছবিটাকে দুটো দুটো জায়গার জন্য দুরকম। তো এই ফিলটা পাওয়ার জন্য ডেফিনেটলি একটা ভালো স্ক্রিন তো দরকার, একটা ভালো পর্দা না হলে তোমরা দেখবে কি করে, একটা ভালো প্রজেক্টর না হলে তোমরা দেখবে কি করে সিনেমাটা, সাউন্ড কোয়ালিটি যদি ভালো না হয় তোমরা সেই ফিলটা পাবে কি করে, যেটা রায়হান রাফি নাইনটিজের ফিলটা দেওয়ার চেষ্টা করছেন সেটা কিভাবে হবে। একটা গ্যাংস্টার ড্রামাতে অনেক গুরুত্বপূর্ণ দিক ভূমিকা পালন করে ব্যাকগ্রাউন্ড স্কোর, অর্থাৎ বিজিএম, সেটা যদি তোমাদের কানে গম গম করে না বাজে সেই ফিলিংসটা হবে কি করে? তাই এইরকম হল মালিকদের মধ্যেই কাড়াকাড়ি মারামারি চলছে যাদের হল একটা ভালো পজিশনের মতনে আছে। দেখো, দুই ঈদে সবাই অপেক্ষা করে তারা তাদের হলে মেগাস্টার শাকিব খানের সিনেমা নেবে, কিন্তু ওই যে আবার একটাই কথা যে যদি তুমি বছরে দুবারই দারুণভাবে ব্যবসাও করতে চাও তাহলে তোমাকে হলটা কিন্তু ভালো অবস্থায় রাখতে হবে, কারণ পাবলিক কিন্তু তাদের কষ্টের পয়সা দিয়ে টিকিট কেটে সিনেমাটা দেখতে যাবে। তো এই ছিল এখনকার বিষয় যে পার্টিকুলার বাংলাদেশের একটি হল জানতে পারা যাচ্ছে চোদ্দ থেকে পনেরো লাখ টাকা, এবং এটাই হয়তো তুফানের সর্বোচ্চ রেন্টাল মানি, ফিফটিন ল্যাক্স দিয়ে তারা সিনেমাটাকে নিয়েছে। এবং সর্বনিম্ন শুরুই হচ্ছে, আমি তোমাদেরকে আগেও ভিডিও বানিয়ে বলেছিলাম, সর্বনিম্ন শুরুই হচ্ছে শোনা যাচ্ছে আট লাখ টাকা থেকে, আট লাখের কমে আর কোনো রেন্টাল নেই। তো বুঝতে পারছো তোমরা কি লেভেলের চাহিদা এই সিনেমাটার? আর তো বলার কিছু নেই, নতুন করে ভাষা বোঝানোর কিছু নেই, আমরা সবাই ফিল করতে পারছি যে কি চলছে ভাই, দুই বাংলায় কি চলছে। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। এই ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।